আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকের ভিডিওর আলোচ্য বিষয়, কোন নিয়ম অনুসরণ করলে আপনি সহজেই নিজেই নিজের যে কোনো প্রত্যয়নপত্র লিখতে পারবেন, সে বিষয় নিয়ে আমি আজ বিস্তারিত আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। প্রথমেই প্রত্যয়নপত্র বলতে আমরা কি বুঝি? প্রত্যয়নপত্র বলতে আসলে আমরা যেটা বুঝি সেটা প্রত্যয়নপত্র হলো একটি সার্টিফিকেট। সার্টিফিকেটের বাংলা অর্থই প্রত্যয়নপত্র, সনদপত্র, প্রশংসাপত্র, নিদর্শনপত্র, প্রমাণপত্র, সাক্ষ্য প্রদানপত্র। প্রত্যয়নপত্র যে একটি নিদর্শনপত্র, প্রমাণপত্র, প্রশংসাপত্র বা আপনার সম্পর্কে কোনো সুনির্দিষ্ট একটি বিষয়ে সাক্ষ্য প্রদান করে। সুতরাং আমরা বলতে পারি যে কোনো সার্টিফিকেটই প্রত্যয়নপত্র। বিধায় যেভাবে সার্টিফিকেট লেখা হয় ঠিক সেই নিয়মেই প্রত্যয়নপত্র লেখা হয়। সুতরাং চলুন একটি সার্টিফিকেট দেখে আসি কিভাবে লেখা হয় এবং সেখানে কি বিষয়ে আলোচনা করা হয়। এটি একটি সার্টিফিকেট, সেকেন্ডারি স্কুল সার্টিফিকেট। এই সার্টিফিকেটের প্রথমেই লেখা আছে this is to certified that. এর অর্থ এই মর্মে সার্টিফাই করা যাইতেছে যে বলে আপনার নাম, পিতার নাম, মাতার নাম, তারপর আপনার প্রতিষ্ঠানের নাম, ঠিকানা কি সেটি তুলে ধরা হয়েছে। এরপর আপনার সম্পর্কে বিস্তারিত বর্ণনা করা হয়, আপনার রোল কত, কোন বিভাগ থেকে লেখাপড়া করেছেন এবং আপনি কত সালে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন এবং আপনি উক্ত পরীক্ষায় কত নম্বর বা কোন গ্রেডে পাশ করেছেন তার বিস্তারিত তথ্য দেওয়া আছে এবং সর্বশেষে আপনার জন্ম তারিখ কত সেটি দেওয়া আছে। তারপর পরীক্ষা নিয়ন্ত্রক আপনার সার্টিফিকেট তার দস্তখত করে সার্টিফিকেট লেখা শেষ করে। তেমনি প্রত্যয়নপত্র আপনার বিভিন্ন ধরনের সার্টিফিকেট বা প্রমাণপত্র বা সাক্ষ্যলিপি, যার কারণে যে কোনো প্রত্যয়নপত্র লেখার সময় তিনটি বিষয় সার্টিফিকেটের মতো করে লেখা হয়। তো আমরা এরপরে একটি দেখব প্রত্যয়নপত্র। এই প্রত্যয়নপত্রটি আমরা যেগুলো ইউনিয়ন পরিষদ বা সিটি কর্পোরেশন পৌরসভা থেকে পেয়ে থাকি সেই প্রত্যয়নপত্রগুলো একটু দেখে আসি, চলুন। এটি একটি প্রত্যয়নপত্র বা সনদপত্র যেটাই বলেন, এটি একটি চারিত্রিক সনদ বা চারিত্রিক প্রত্যয়ন, আপনি দুটোই বলতে পারেন। এ প্রত্যয়নের তিনটি অংশ। সার্টিফিকেট যেভাবে আপনার তিনটি অংশ দেখালাম, ঠিক একটি প্রত্যয়নপত্র ঠিক এমনইভাবে তিনটি অংশ থাকে। যে দেখুন, আমি এই মর্মে সনদ প্রদান করিতেছি যে মোহাম্মদ আবুল হোসেন, পিতা দিল মোহাম্মদ, মাতা অমুক, বাড়ি দশপাড়া, ডাকঘর জাহানাবাদ, উপজেলা মোহনপুর, জেলা রাজশাহী। তিনি অত্র ৬ নং জাহানাবাদ ইউনিয়নের ৩ নং ওয়ার্ডের একজন বাসিন্দা এবং জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক। এটা হচ্ছে আপনার পরিচয় পর্ব। এরপরে আপনাকে কি বিষয়ে প্রত্যয়ন নেবেন সে বিষয়টা আলোচনা করা হয়। যেমন পরিচয় পর্ব শেষ হওয়ার পরে এই যে অংশটুকু থাকে, এই অংশটুকুর মধ্যে আপনি যে বিষয়ে প্রত্যয়ন নেবেন বা লিখবেন এখানে লিখতে হয়। যেমন আমি তাহাকে ব্যক্তিগতভাবে চিনিও জানি, আমার জানা মতে তিনি সৎ ও উন্নত চরিত্রের অধিকারী এবং তিনি কোনো প্রকার রাষ্ট্রবিরোধী কাজের সহিত জড়িত নয়। আর যেহেতু এটা একটা চারিত্রিক সনদ, তার চরিত্রগত বৈশিষ্ট্য এখানে এই প্রত্যয়নপত্রে উঠে আসবে, এটা স্বাভাবিক। এবং সর্বশেষ চেয়ারম্যান তার উন্নতি কামনা করে এই প্রত্যয়নপত্রে স্বাক্ষর প্রদান করে। তো আমরা আরেকটি প্রত্যয়নপত্র দেখে আসি। এটি একটি সার্টিফিকেট সংশোধন করার জন্য সুপারিশ সহ প্রত্যয়ন। এই প্রত্যয়নে এই প্রথমে এই পর্যন্ত তার পরিচয় তুলে ধরা হয়েছে, সে কোথায় করা বাসিন্দা, তারপরে বিস্তারিত কি মর্মের প্রত্যয়ন নেবে সেই বিষয়টি এখানে লেখা রয়েছে। দেখুন, এখানে তো ঠিকানা দেওয়া আছে, তার পরিচয় গেল। এবার আমার জানা মতে ভুলবশত তাহার স্নাতক বা স্নাতকোত্তর শিক্ষা সনদে তাহার নাম মোসাম্মদ মাহফুজা সুবহান নামে লিপিবদ্ধ আছে। প্রকৃতপক্ষে তাহার সঠিক নাম মাহফুজা সুবহান। ইহা সত্য বিধায় আমি তার শিক্ষা সনদ সংশোধন করার জন্যে সুপারিশ করিতেছি। এখানে একটু পার্থক্য, সেটা হচ্ছে যে মোসাম্মদ, ওনার সার্টিফিকেটে মোসাম্মদ মাহফুজা সুবহান লেখা আছে, কিন্তু তার অন্যান্য সকল কাগজপত্রতে মোসাম্মদ নাই, মাহফুজা সুবহান। তো এটাই প্রত্যয়ন করে চেয়ারম্যান দস্তখত করে এটা প্রত্যয়নপত্র হিসেবে দেওয়া হয়। আরেকটি প্রত্যয়নপত্র দেখাই আপনাদেরকে, সেটি হচ্ছে এনআইডি কার্ডের বয়স সংশোধন। এই প্রত্যয়নপত্রটি ঠিক আগের মতোই উপরের অংশে তার পরিচয় এবং এই অংশটাতে তার কি মর্মে প্রত্যয়ন লাগবে সে বিষয়টা আলোচনা করা আছে। এখানে দেখুন, আমার জানা মতে ভুলবশত তাহার জাতীয় পরিচয়পত্রে জন্ম তারিখ 16/6/1989 তারিখ লিপিবদ্ধ করা হয়েছে, যাহা ভুল। প্রকৃতপক্ষে তাহার জন্ম নিবন্ধের জন্ম তারিখ 25/2/1983।
ইংরেজি, ইহা সঠিক বিবেচনা করে আমি তাহার জাতীয় পরিচয়পত্র সংশোধন করার জন্য সুপারিশ করিতেছি। তারপরে তার মঙ্গল ও উন্নতি কামনা করে চেয়ারম্যান দস্তখত করে। আপনি যে কোনো ধরনের প্রত্যয়নপত্র এভাবে লিখতে পারবেন। প্রথমে পরিচিতি পর্ব, তারপরে সে কী মর্মের প্রত্যয়ন, কেন হতে পারে সে অবিবাহিত, তো তারপর আমার জানা মতে তিনি একজন অবিবাহিত যুবক বা যুবতী, আবার হতে পারে তিনি একজন কৃষক। তো সে এই জায়গাতে তাহলে আমার জানা মতে তিনি একজন কৃষক এবং তিনি কৃষি কাজ করে তার জীবিকা নির্বাহ করেন। এই যে এভাবে আপনি তিনটা অংশে ভাগ করলে যে কোনো ধরনের প্রত্যয়নপত্র আপনি লিখতে পারবেন। দ্বিতীয় অংশে সে কী মর্মের প্রত্যয়ন চাচ্ছে সেটা লিখলে, এবং সর্বশেষ এই যে আর একটা অংশ, তার হচ্ছে একটু উন্নতি কামনা করে স্বাক্ষর। এই হচ্ছে প্রত্যয়নপত্র লেখার নিয়ম।